22 বছর বাদে ঢাকার এই স্টেডিয়ামে ভারতীয় দল আবার বাংলাদেশের বিপক্ষে ফুটবল খেলতে নেমেছিল AFC Asian cup কোয়ালিফায়ারের ম্যাচ। কিন্তু ম্যাচ শেষে দেখা গেল রেজাল্ট সেই একই রকম রয়ে গেল। 22 বছর আগে 2003 সালে সাফ গোল্ড কাপে ভারতকে বাংলাদেশ 2-1 গোলে পরাস্ত করেছিল। এদিনকারও ভারতকে 1-0 গোলে পরাস্ত করলো বাংলাদেশ। আর এই 22 বছরে ভারতের হয়ে যে প্লেয়ারটি বাংলাদেশের জালে বল জড়িয়েছিল, তিনি এখন অবসরে আছেন, আলভিটো ডিকুনহা। তবে এই ম্যাচটা নিয়ে দুই দেশের সমর্থক কিংবা সমস্ত মানুষের মধ্যে যে উন্মাদনা ছিল যে একটা তুল্যমূল্য লড়াই হবে, একটা ভীষণ উত্তেজনাপূর্ণ লড়াই হবে, কিন্তু আদতে ম্যাচটা সব কিছুই ছিল, উত্তেজনা ছিল, দুই দেশের ফ্যানেদের সমর্থনও ছিল, কিন্তু ম্যাচটা সত্যি কথা বলতে একেবারেই উপভোগ্য লাগেনি আমার কাছে। কারণ দুই দেশের ফুটবল সমর্থক থেকে সাধারণ মানুষ আজকের এই ম্যাচটা নিয়ে কিন্তু ভীষণ উত্তেজিত ছিল, কিন্তু আদতে এই লড়াইটা একেবারেই উপভোগ্য হয়নি। এর চেয়ে আমি বলবো যে কিছুদিন আগে অনূর্ধ্ব 17 ছেলেদের যে সাব চ্যাম্পিয়নশিপ কিংবা অনূর্ধ্ব 17-র মেয়েদের যে সাব চ্যাম্পিয়নশিপে ভারত বাংলাদেশের ম্যাচ দুটো হয়েছে, আমার মনে হয় সেটা বেশি আরও উপভোগ্য ছিল। কারণ এই ম্যাচটা সত্যি কথা বলতে এই ম্যাচটা তো আদৌ কোনো গুরুত্ব ছিল না, কিন্তু এই ম্যাচটা ছিল মর্যাদার লড়াই, যেখানে কিন্তু বাংলাদেশ কিছুটা ভালো খেলেছে প্রথমার্ধে, ভারত কিছুটা ভালো খেলেছে দ্বিতীয়ার্ধে, কিন্তু আলটিমেটলি ম্যাচটা ফুটবল খেলাটা যে উপভোগ্যের বিষয় সেই জায়গাটায় কিন্তু দুটো দলের কেউই পৌঁছতে পারেনি। এবং বাংলাদেশের যে ন্যাচারালাইজড প্লেয়ার আসার পরে বাংলাদেশ দল যে দারুণ উন্নত করেছে তা কিন্তু একেবারেই বলা যাবে না। খুব একটা আহামরি কিন্তু ওই ফরেন প্লেয়ারগুলো বাদ দিলে সেভাবে কিন্তু বাংলাদেশ দলটা অতটাও ভালো নয়, যেটা আমরা আগেও কয়েকটা ম্যাচে দেখেছি। এবং ভারতের কথা তো বাদই দিন, কারণ যেভাবে ভারতের সিনিয়র পুরুষ দল এই AFC Asian cup কোয়ালিফায়ারের গ্রুপ সিতে টানা 5টা ম্যাচের একটা ম্যাচও জিততে পারেনি, 3টে ম্যাচ হেরেছে, দুটো ম্যাচ ড্র করেছে। ফলে এই ভারতীয় সিনিয়র পুরুষ দলের খেলা দেখতে বসলে সত্যি লজ্জা বুকে করে নিয়ে বসতে হয় যে না জানি কি রেজাল্ট আমাদেরকে উপহার দেবে। বাংলাদেশ লাস্ট 1-1.5 বছর ধরে যে ধরনের ফুটবলে মানোন্নয়নের চেষ্টা করছিল, তাতে বাংলাদেশের এই জয়টা কিন্তু প্রত্যাশিতই ছিল। 2014-তে কাছাকাছি পৌঁছেছিল, 2017-তে আদিল খানের লাস্ট মিনিটের হেডে তারা পরাস্ত হয়, কিংবা এই যে ম্যাচটা হলো তার ফিরতি লিগের ম্যাচ ভারতে যেটা হয়েছিল সেখানেও কিন্তু ভালো জায়গায় পৌঁছে গেছিল জেতার জায়গায়, কিন্তু সেখান থেকে ম্যাচ ড্র করে ফিরে গোলশূন্য অবস্থায়। তবে ভারতের পক্ষে এই যে হারটা বাংলাদেশের কাছে, এই হারটা কিন্তু একটা ওয়েক আপ কলের মতো, যে এই মুহূর্তে ভারতীয় ফুটবল ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছে, যেখান থেকে ভারতীয় ফুটবলকে দক্ষিণ এশিয়ার বাকি দেশগুলো যে ওভারকাম করে বেরিয়ে যেতে চাইছে সেইটা কিন্তু আরও দিনের আলোর মতো পরিষ্কার হয়েছে। এখন অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন বা AIFF যদি এই বিষয়টাকে আরও গভীরভাবে না ভাবে, তবে কিন্তু ভারতীয় ফুটবলের মান একেবারে যাচ্ছে তাই রকমের হয়ে যায়। তো যাই হোক, আজকে ম্যাচটার প্রসঙ্গে আসি। ম্যাচটায় যদি দেখেন বাংলাদেশের জায়ান আহমেদ যে লেফট ব্যাক, সে কিন্তু হংকং ম্যাচে বেশ দ্রুত কিন্তু লেফট উইং ধরে উঠছিল, সেই জায়গাটাতে কিন্তু আজকে খালিদ জামিল তাকে মানে আটকে রাখলো মিডফিল্ডের কাছাকাছি, সেটা সম্ভব হয়েছে বিক্রম প্রতাপকে রাইট উইংয়ে খেলানোর কারণে। কারণ বিক্রম প্রতাপও প্রচণ্ড গতিশীল প্লেয়ার এবং ডান দিক থেকে সে কিন্তু বল নিয়ে উঠতে পারে। কিন্তু এই সুযোগটাই কাজে লাগাতে পারলো না আমাদের সেই রাইট ব্যাক রাহুল ভেকে, যেটা আমি আগের দিন আপনাদেরকে ভিডিওতে বলেছি যে রাইট ব্যাকে এই রাহুল ভেকেকে নিয়ে আমার কিন্তু প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে এবং সেই ভুলটাই হলো। 11 মিনিটের মাথায় রাকিব ওখান থেকে বল নিয়ে বেরিয়ে গেল, তিনটে ডিফেন্ডারের কেউই জায়গায় থাকলো না, সেখান থেকে বল কাটিং করে বাম পায়ে পড়ে যেতে যেতে রাকিব বলটা দিল, মোরসালিন ওখান থেকে গোলটা করে বেরিয়ে গেল। বাংলাদেশের ওভারঅল যদি দেখেন প্রথমার্ধে এটাই কিন্তু সবচেয়ে বেস্ট চান্স ছিল। এবং পরবর্তীতে একটা সমিত সোমের থেকে ক্রস ভাসলো, সন্দেশ হেড দিল এবং আপনার হামজার পায়ে বলটা এলো এবং হামজার সেখান থেকে যে বলটা শর্ট করলো সেটা কিন্তু গোলে গেল না। তবে 30 মিনিটের মাথায় ভারত কিন্তু সব থেকে দারুণ একটা সুযোগ পেয়েছিল। তবে ছাংতে তার উইক ফুট দিয়ে ডান পা দিয়ে বলটা কিন্তু গোলে শট রেখেছিল, গোলকিপার কেউ ছিল না। কিন্তু হামজা চৌধুরী যে কেন লেস্টার সিটিতে খেলে সেটা কিন্তু প্রমাণ হয়ে গেল ওই নিশ্চিত গোলটা বাঁচানো থেকে। আজকে বাংলাদেশ মাঠে সমিত সোমও কিন্তু আটকে গেছিল ভারতের নিখিল প্রভু এবং সুরেশের কাছে। সমিত সোম বলেই ওই প্রেশারটা নিতে পেরেছে, ওই ডিফেন্সিভ ওয়ার্কলোডটা করতে পেরেছে, সেটা সমিত সোম বলে। যদি বাংলাদেশের কোনো স্থানীয় প্লেয়ার হতো তবে নেওয়া সম্ভব ছিল না। তাই বলে এটা নয় যে সমিত সোম খুব দুর্দান্ত প্লেয়ার, হামজার লেভেলের প্লেয়ার, সেটা কিন্তু একেবারে নয়। সমিত সোম ভালো মানের কানাডা লিগে খেলে, আমাদের ভারতের যেমন জীবন বাডোয়াল খেলে। তবে সমিত সোম ছিল বলে ওই মিডফিল্ডে ওই জায়গাটা প্রেশারটা নিতে পেরেছে। তবে খেয়াল করলে দেখবেন পুরো ম্যাচটা নিয়ন্ত্রণ করেছে কিন্তু এই হামজা চৌধুরী, কি মিডফিল্ড বলুন কি ডিফেন্স বলুন। এবং একটা জিনিস খেয়াল করলে দেখবেন যে বাংলাদেশের ডিফেন্সে যতগুলো ভারত ক্রস ভাসিয়েছে প্রত্যেকটা বলে প্রায় 99% বলে হেড দিয়েছে কিন্তু হামজা চৌধুরী। এবং রাহুল ভেকে যতবার লং থ্রো করেছে যেন মনে হচ্ছিল যে রাহুল ভেকে হামজার মাথা লক্ষ্য করেই থ্রোগুলো করছে। তো সেখান থেকে ভারতের যে গেম প্ল্যানটা ছিল আমি বুঝলাম না যে আকাশ মিশ্র ওইরকমভাবে রাকিবের সঙ্গে ফিজিক্যালে পারছে না, যেহেতু এই ম্যাচটা গোটাটাই ফিজিক্যাল টাফনেসের খেলাটা হচ্ছিল, সেখানে কেন আকাশ মিশ্রকে অতক্ষণ রাখা হলো, জয়গুপ্তকে কেন নামানো হলো না? এবং রহিম আলী, সত্যি কথা বলতে রহিম আলী সেই লেভেলের প্লেয়ার নয় যে গোলটা করবে। হ্যাঁ, সিঙ্গাপুরের বিরুদ্ধে ওই ম্যাচটায় একটা পড়ে পাওয়া 14 আনা গোল করেছিল, তার মানে এটা নয় যে রহিম আলী ওই ঠেলাঠুলিটাই করতে পারে। ফলে ওইখানটায় যদি এডমুন্ডকে আরও আগে নামানো যেত তবে বোধহয় ভারত এই ম্যাচটা অন্তত সমতা করে ফিরতে পারত। হামজা সমিতের সঙ্গে আরও যে প্লেয়ারটা কিন্তু বাংলাদেশের হয়ে ভালো খেলেছে সে হচ্ছে 10 নম্বর জার্সিধারী রাকিব। সে বারবার কিন্তু আকাশ মিশ্রকে ওখান থেকে বিট করছিল। তবে গোটা ম্যাচে বাংলাদেশের ডিফেন্ডার তপু বর্মনও কিন্তু ভালো খেলেছে এবং মিতুল বর্মাকে নিয়ে বাংলাদেশ সমর্থকরা যে কেন এত বিরক্ত সেটা আজকের ম্যাচে প্রমাণ পেয়েছি আমি। এমনকি বাংলাদেশ ক্যাপ্টেন তপু বর্মন তাকে বকাঝকা করছে রীতিমতো গোল লাইনে দাঁড়িয়ে কীভাবে পজিশন নিতে হয়। তো যাই হোক, এরকম গোলকিপার লাস্টের দিকে ভালোই প্লে অ্যাক্টিং করেছে, তার জন্য একটা প্রাইজ অবশ্যই তাকে দেওয়া উচিত। তো যাই হোক, যখন ভারতের মহেশ, সানান যখন মাঠে নামলো তখন কিন্তু ভারত আরও সেকেন্ড হাফে অ্যাটাকিং ফুটবলটা খেলতে শুরু করলো এবং এই সময়ে ভারত কিন্তু দুর্দান্ত অ্যাটাকও করতে থাকলো। তবে আমি বুঝলাম না যে একই সঙ্গে মহেশকে নামানো হলো, ব্রাইসনকে নামানো হলো, বিক্রম প্রতাপ পিচে, আপনার এদিকে সানানকে নামানো হলো। অলরেডি 4টে উইঙ্গার আমাদের এখানে আছে। সত্যি কথা বলতে আমাদের এই জায়গাটাতে আমরা মার খাচ্ছি যে আমাদের উইঙ্গার ভর্তি, কিন্তু আমাদের প্রপার স্ট্রাইকার নেই। না ডেভিড সুযোগ পাচ্ছে, না আপনার সুহেল ভাট সুযোগ পাচ্ছে। সুহেল ভাট সুযোগ পেলেও মোহনবাগান ছাড়ছে না। অন্যদিকে এডমুন্ড সুযোগ পেলেও তাকে কিন্তু সেই সময় নামানো হচ্ছে না। এবং ওভারঅল ভারত সেকেন্ড অর্ধে যতটা ভালো খেলেছে, তবে ওই ভালো খেলা বলতে কি বলুন তো, যে প্রত্যেকটা বল নিয়ে এগিয়ে যাচ্ছে, ক্রস ভাসাচ্ছে, কিন্তু আলটিমেটলি কিচ্ছু হচ্ছে না। এবং পাসিং করছে, সে পাসিংও ভুলভাল পাসিং হচ্ছে। বাংলাদেশ যে হারে 90 মিনিট ধরে যে ধরে প্রেসিংটা করেছে, হ্যাঁ তারা সেইভাবে গোলমুখের দরজা খুলতে পারেনি, শট নিতে পারেনি, অন টার্গেট শট নিতে পারেনি, সবই ঠিক আছে, কিন্তু পাসটা তো ঠিক করতে হবে না। এই জিনিসটা তো আর ফুটবলে এই লেভেলে এসে তো আর কেউ শেখাবে না হাতে ধরে যে কীভাবে পাস দিতে হয়। সে পাস যদি ভুলভাল হয়, বিক্রম প্রতাপ ডান দিক থেকে বারবার ওঠার চেষ্টা করেছে। তবে একটা জিনিস আমি বুঝলাম না, ছাংতেকে কেন বারবার লেফট উইংয়ে খেলানো হচ্ছে? ছাংতে তো রাইট উইংয়ের প্লেয়ার এবং সে রাইট উইং থেকে কাট করে ঢোকে, ওখান থেকে শট নেয়। তো ছাংতেকে আমার মনে হয় রাইট উইংয়ের জন্য প্রপার রাখা উচিত। এবং সত্যি কথা বলতে রাহুল ভেকে চলে না রাইট ব্যাক হিসাবে। আর আমি যে বললাম যে ম্যাচটা কেন উপভোগ্য হলো না, আপনারা হয়তো অনেকে আমার সাথে এতক্ষণে একমত হননি, অলরেডি কমেন্ট করে অনেকেও লিখে দিয়েছেন কে বলেছে ম্যাচ উপভোগ্য হয়নি, ভারত ভালো খেলেছে সেকেন্ড অর্ধে, বাংলাদেশে একটা গোল করেছে, কয়েকটা সুযোগ পেয়েছে। ম্যাচের স্ট্যাটিস্টিক্সটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আমি কেন বললাম যে এই ম্যাচে উত্তেজনা ছিল, সমর্থকদের প্রত্যাশা ছিল, মানে মর্যাদার লড়াই ছিল, সব কিছুই ছিল, শুধু ম্যাচটা উপভোগ্য হয়নি। দেখুন, বাংলাদেশের বল পজিশন ছিল 50%, ভারতের ছিল 50%। বাংলাদেশ শট নিয়েছে 11টা, ভারত শট নিয়েছে 15টা, যার মধ্যে অন টার্গেট কটা জানেন? শুনলে আপনি অবাক হবেন। ভারত নিয়েছে মাত্র 3টে, বাংলাদেশ নিয়েছে 4টে, যার মধ্যে আমাদের সুরেশ 20 মিনিটের মধ্যে দুটো শট উড়িয়ে দিয়েছে। গোল লক্ষ্য করে, গোল পোস্ট লক্ষ্য করে, তেকাটি লক্ষ্য করে যে শট নেওয়ার কথাগুলো প্রচলন আছে ফুটবলে, সেটাই দুটো দলের কেউই করতে পারেনি, ভারত তো করতেই পারেনি। কিন্তু একটা জিনিসে ভারত যে সেকেন্ড অর্ধে ভালো খেলেছে কিছুটা, তার প্রমাণটা হচ্ছে এটা যে কর্নারে বাংলাদেশ যেখানে গোটা ম্যাচে দুটো কর্নার আদায় করতে পেরেছে, ভারত সেখানে 8টা কর্নার আদায় করতে পেরেছিল, কিন্তু নিট ফলটা কি হলো? 0। তাই ভারত এই যে ম্যাচটা হেরেছে, আমার মতে একদিক থেকে এটা কিন্তু ভালো হয়েছে। যে অনেকে বলবেন যে কেন ভালো হয়েছে, তার কারণটা হচ্ছে এটা হচ্ছে ওয়েক আপ কল, যে এখান থেকে ভারতীয় ফুটবলকে গ্রো করতে গেলে OCI প্লেয়ার লাগবে মাস্ট। পিচে একটা হামজা চৌধুরী, পিচে একটা সমিত সোম, পিচে একটা জায়ান আহমেদ, আরও তো কিউবা মিচেলকে খেলায়নি, তারা থাকলে যে দলটার পরিবর্তন কেমন হয় সেটা কিন্তু দেখা গেছে। যদি গোটা ম্যাচটাতে দেখেন তবে আমরা কিন্তু বারবার হামজার কাছে আটকেছি, মিডফিল্ডের সমিত কিন্তু পড়ে গেছে, আমাদের বিক্রম প্রতাপ রহিম আলীর সঙ্গে বারবার ক্লাশ হয়েছে, কিন্তু তারপরে ওই প্রেশারটা কিন্তু নিতে পেরেছে, যেটা আমাদের মিডফিল্ড পারেনি। আর একই দিকে এই মিডফিল্ডে আপুইহাকে যে কেন দরকার আমি গতদিনের ভিডিওতে বলেছিলাম, সেটা আশা করি বুঝতে পারছেন এবার। ফলে এই মুহূর্তে আমাদের এই দলটাকে ভালো পারফরমেন্স করতে গেলে OCI PIO player লাগবে মাস্ট, এছাড়া আর কোনো উপায় নেই। এটা শর্টকাট বলতে পারেন, যাই বলতে পারেন, কিন্তু এই প্লেয়ার ছাড়া এই ভারতীয় দলের এখান থেকে উন্নতি করা একেবারে অসম্ভব। এবং ওই OCI PIO প্লেয়ারের সঙ্গে আমাদের অনূর্ধ্ব 23-এর ছেলেগুলোকে, এই সানান বলুন, সোহেল বলুন, বিকাশ, পরমবীর, ফানাই, এদেরকে খেলাতে হবে এবং এরা কিন্তু এখান থেকে গ্রো করবে। তবে ভারতীয় football, all India football federation যত তাড়াতাড়ি এই জিনিসটা উপলব্ধি করতে পারবে, যত তাড়াতাড়ি শিখতে পারবে, তত ভারতীয় ফুটবলের জন্য মঙ্গল। না হলে আরও যে কত লজ্জা অপেক্ষা করে আছে তার সত্যি কোনো গুরুত্ব নেই, কারণ এবার হয়তো মালদ্বীপ, নেপাল, ভুটান এদের কাছেও হেরে বসে থাকতে হবে। তো যাই হোক, আজকের এই ম্যাচটা দেখার পরে আপনার কি মনে হচ্ছে যে এই ভারতীয় দলে এই মুহূর্তে কি পরিবর্তন করা উচিত? OCI PIO প্লেয়ারকে অবশ্যই আনা উচিত, কিংবা যে সমস্ত ভারতীয় প্লেয়াররা বিদেশে খেলছে অবনীত ভারতীর মতো, এই সমস্ত প্লেয়ারদেরকে কি আরও বেশি করে ভারতীয় দলে সুযোগ দেওয়া উচিত? এবং এই মুহূর্তে ভারতের যে সমস্ত ক্লাবগুলোতে যে সমস্ত প্লেয়াররা নিজেদেরকে অপরিহার্যভাবে এই সিনিয়র পুরুষ দলের, তাদেরকে এবার কিন্তু বসানোর সময় এসেছে। তো আমার এই মতামতের সঙ্গে আপনি কি একমত? অবশ্যই আপনার মন্তব্য ও মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।